এসো।
দুষ্টু কোকিল ডাকে রে, কুকু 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 কুকু।
কে রে কুকু
দুষ্টু কোকিল বলবে সবাই লাইক করেন, আমি নাচ করবো শোনো।
দুস্তু কোকিল ডাকে রে।
দুষ্টু কোকিল এই হাতে চুড়ি পরে,
না, এই হাতে এটা এটা পরানো আছে, এটা গলা করে দিই।
এটা পরা দিচ্ছে কেন? এটা কালো তোমার।
থাক, ওটা কালো যে কালি লেগে গেছে। দেখে আয়না দেখো তো কেমন লাগছে। এই যে এখানে দুষ্টু কোকিল ডাকে রে।
ডাকে রে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু টিপটা দিয়ে দিই, টিপটা দিয়ে সাজিয়ে দিই। এই কালো টিপ দিয়ে দিই, কালো টিপ দিলে ভালো লাগে বেশি। কালো টিপ দিয়ে কালোভাবে কাজল পরে দিই। হুম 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 ডাকে রে কুকু। হুম হুম
আমার সবুজ কালারের দাও, আমাকে এই কালারের দাও, এই কালার।
হ্যাঁ, তুই চুপ কর।
সবুজ সবুজ।
দুষ্টু কোকিল ডাকে রে। লিপস্টিক দেওয়া লাগে, লিপস্টিক কোথায়? কুক কুক কুক, এই যে সাজুগুজু হচ্ছে আজকে। সে মামুনি আবার সাজুগুজু করছে। আ দেখো আর একটা টেবিলের তলে ঢুকেছে। আ আ করো, দেখে ছাড়ো তো। আ একটা করো। এ বাবা দেখ কোথায় জ্বালাতন। আর আ আমাকে দেখা যাচ্ছে ক্যামেরায়? মুখ ই দেখো। আসো চোখে দিয়ে দিই একটু, আসো চোখে দিয়ে দিই একটু। তাকা উপর দিকে তাকা, উপরে তাকা, উপর দিকে, উপর দিকে তাকাও। আয়না ওনার দেখতে হবে না, উপরে দেখো দেখি দেখি ওকে দাঁড়াও।
শোনা শোনা শোনা, একটু দেখি। ওয়াও, কত সুন্দর লাগছে দিদি।
আচ্ছা থাকুক ও থাকুক। হুম হুম দাঁড়া, কি হয়েছে?
নাকে ঢুকে।
আচ্ছা আমি ঠিক করে দিচ্ছি। উরি বাবা, ঝাঙ্কু দেখো, ছি ছি সব নাশ। ওরম করলে হয়? বলবা তো আসতে বলো, মা নাকে ঢুকছে। দেখো টাকবেল দেখা যাচ্ছে, একটা টাকবেল, এদিকে আসো। উফ, দাঁড়া আমি চোখ এটা দিয়ে ঠিক করে দিই। এখন ওই কুমকুমটা শুকায়নি, এখন লাগলেই কিছুটা বিশ্রী হয়ে যাবে। ফোন ধরলো, ফোন ধরলো, এদিকে আসো। কেমন লাগছে? কেমন লাগছে?
সুন্দর লাগছে।
চলো এদিকে আসো, এদিকে আয়না, বড় আয়না দেখো, বড় আয়না দেখো। এবার নাচে দেখো, নাচো এবার নাচো। দুষ্টু কোকিল ডাক, কোকিল ডাকে রে, ডাকে রে কুকু। আমার দিক তাকাও। ময়না ছলাত ছলাত নাচে রে, পিছন পানে চাই না রে, মন ধুকপুক ধুকপুক করে রে, তোর লাগি দুই ভায়া রে। কোন নাচো? ময়না ছলাত ছলাত নাচে রে, পেছন পানে চাই না রে, মন ধুকপুক ধুকপুক করে রে, তোর লাগি দিহানা রে। শাল পিয়ালের বন্দি, ওই দেখো, তোর সঙ্গে নই ঝুমুর করুম তোর ছানা নাচারে, ময়না ঝলক ছলক, ময়না ছলক ছলক নাচে রে, পিছন পানে চাই না রে, মন নাচো, মন ধুকপুক ধুকপুক করে রে, তোর লাগি দু হাওয়া রে। এবার কিছু বলো তুমি, একটা সুন্দর হাত দিয়ে ই করে ওম ক্রাম বাকাম বলো।
ওম কম্বত্ত যজামহে সুগন্ধি পুষ্টি বর্ধনম সর্বাকামবর্ধনম মিত্তো মোক্ষামর্মিতাৎ।
আরে বা, এবার বলো ওম ভূর ভুবৎ সহা। আবার বলো, আমার দিক তাকায়।
ওম মর্মিতা ভুবতিয়া
হ্যাঁ, ওম ভূর বলনাম
হর ভার্গো দেবসি ধীমহি ধিয়ো ধিয়ো না প্রচোদয়াৎ।
ধিয়ো প্রচোদয়া।
হাততালি হাততালি।
হাততালি, ইয়াহু, সুন্দর হয়েছে। এখন কি রিলস বানাবে? রিলস? হ্যাঁ, ওটা নাড়ো না, ছিঁড়ে যাবে। হ্যাঁ, নেড়ো না, নেড়ো না। সুন্দর লাগছে তো তোমাকে। শাড়িটা কে পরিয়ে দিয়েছে তোমাকে?
মামি,
মাম্মি। তোমাকে সুন্দর করে কে সাজিয়ে দিয়েছে?
আমার মাম্মি,
কে তোমাকে বেশি ভালোবাসে?
আমার মাম্মি।
ওই দেখো পিছনে আর একজন আমার। ঠিক আছে, তাহলে রিলস বানাই আমরা। আর কিছু বলবে তুমি?
জিঙ্কা চিকা জিঙ্কা চিকা।
পিছে সরে যাও একটু। আর কিছু বলবে তুমি?
না, জিঙ্কা চিকা জিঙ্কা চিকা জিঙ্কা চিকা জিঙ্কা চিকা।
হ্যাঁ, নাচো নাচো।
ও বাড়ি কে জল পড়ে।
তুমি কোন তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুড়া, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুড়া। সজনী সজনী নাচো তোমার দেখিয়া, নাচো নাচো। কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুড়া।